খড়গপুরের রেলের একটি বাংলোতে থাকেন বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। নিয়ম অনুযায়ী থাকার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কেন সেই বাংলোটিতে দখল করে রাখা হয়েছে, সেই প্রশ্ন তুলে এক আধিকারিককে শোকজ করল রেল। রেলের ওই বাংলোটি দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ তুলে সরব হয়েছিল তৃণমূল। ঘটনাচক্রে তারপরেই রেলের এই পদক্ষেপ, যার ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি ওই বাংলোয় আপাতত আর থাকতে পারবেন না দিলীপ ঘোষ? বাংলো কি হাতছাড়া হলো? দিলীপ ঘোষ অবশ্য বলেন,
আমার বাংলো নয়, রেলেরই বাংলো, অনেক বছর পড়েছিল, সেটাকে রিপেয়ারিং করে রেল কমিটিতে যারা থাকেন, ইমিউনিটি কমিটি, তাদের নামে ওটা অ্যালটমেন্ট হয়েছে। 8 বছর ধরে অ্যালটমেন্ট করে আছে। কমিটি ডিজলভ হয়ে গেছে, তাই এখন অ্যালটমেন্ট হয়নি, আবার অ্যালটমেন্ট হবে। যে টিএমসির নেতারা এটাকে ইস্যু করছে, তারা খড়গপুরের প্রত্যেক ওয়ার্ডে এরকম বড় বড় অফিস তৈরি করেছে এসি লাগিয়ে, সেখান থেকে বিজনেসও হচ্ছে, ধান্দাও হচ্ছে, সন্ধ্যাবেলা মৌজ মস্তিও হয়। তারা আমার বিরুদ্ধে কমপ্লেন করছে। দিলীপ ঘোষ গেলে ওখানে সাধারণ মানুষ দেখা করতে আসেন আমার সঙ্গে, এমএলএ এমপি হিসাবে তাদের পরিষেবা দিয়েছি, এখনও তারা ওখানে দেখা করেন, বাকি তালা থাকে। সেই জন্য কোনো দখল নেই, কবজা নেই। আমার কাছে টাকা নেই, তাই জমি দখল করে বাড়ি করতে পারি না। আমি রেলের অনুমতি নিয়ে একজনের নামে অ্যালটমেন্ট, সেই জমি ব্যবহার করি। সেই বাংলো পুরনো জায়গা, ভাঙা আছে, সাপ ইঁদুর সব থাকে, আমিও থাকি তার মধ্যে।
এই নিয়ে দিলীপ ঘোষের সংবাদ মাধ্যমে বিঁধেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তিনি লিখেছিলেন, দিলীপ ঘোষ বলেছেন সবই রামের ইচ্ছায় হয়। তাহলে একটি প্রশ্ন, যে বাংলোটিতে দিলীপবাবু খড়গপুরে গেলে থাকেন, ভগবান রামের ইচ্ছাতেই কি এই জবরদখল? পাল্টা দিলীপ ঘোষ বলেন,
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিলজলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে টিএমসি, তার কি হবে? দিলীপ ঘোষের হিসাব রেলের সঙ্গে বুঝলেন। তোমাদের কি খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। দিলীপ ঘোষ বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।